এটা ছাদে যাওয়ার রাস্তা আমাদের। শেফালি ফুল গাছ, যে শেফালি ফুল গাছটা এখানে এনে রাখছে বৃষ্টির জন্য।
কথা হচ্ছে যে এটা দেওয়ার পর থেকে বৃষ্টি আসতেছে না। হ্যাঁ, আর একটা বিষয় হলো এইখানে বুঝছো, মূল সমস্যাটা কোথায় জানো? এই যে পিলারটা না, এই পিলারটা আর ওই দেওয়ালের মাঝখানের জায়গাটা, হ্যাঁ, এইখানে ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও করো,
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ, অসুবিধা নেই।
কথা বলতেছি যে।
যেটা দেখাচ্ছিলাম ভিউয়ার্স, এই যে দেখুন ছাদে একটা গাছে কলমি শাক হয়েছে, আর এটা হচ্ছে কলমি ফুল, আর এটা হচ্ছে যে পাথরের কুচি গাছ, অনেকদিন পর দেখলাম। এটা একটা কাঠমালতি গাছ। এই যে আমি অনেকদিন পর পর ছাদে আসি আর একটু একটু পরিবর্তন দেখি। এই যে কলমি ফুল খুব সুন্দর। এটা হচ্ছে যে পাথরের কুচি, পাথরকুচি গাছটা পাতা একটা লাগিয়ে দিলে এটা থেকে আপনার গাছ হয়। অনেক পুঁইশাক হয়েছে, এই যে পুঁইশাক, এই যে আবার এদিকে একটা ধান গাছও দেখতেছি, এই যে দেখুন। না ছাদে কি ধান চাষ হচ্ছে নাকি বুঝতেছি না। এই যে ধান গাছ দেখছেন, দেখেন ধান গাছ, পুঁইশাক গাছ, সেই সাথে ধান গাছ লাগানো হয়েছে। ধান গাছটা দেখে আমার খুব ভালোই লাগতেছে। এই যে ছড়া বেঁধে ধান ধরেছে। এই যে দেখুন এই গাছটা, এটা আমি ঠিক চিনি না, বাট খুব সুন্দর একটা গাছ। এই যে সুন্দর একটা গাছ। এটা ছাদ বাগানের ভেন্ডিও ধরছে, এই যে ভেন্ডি ধরছে, এই যে এটা এখানে করা হয়েছে। এগুলো ছাদ বাগানের গাছ। আর এদিকে আছে এটা মনে হয় করমচা গাছ, আমি ঠিক চিনি না। এই যে এখানে কিছু গাছ, আর এই যে আমড়া গাছে দেখুন, ছোট আমড়া গাছে যে আমড়া ধরেছে, এই যে দারুণ লাগতেছে। এই যে ভেন্ডি ধরছে প্রচুর, এই যে। আর এগুলো তো আগেরই ছিল। বাগানটা খুব সুন্দর করা হয়েছে। সিঁড়িতে ওই যে শেফালি ফুল গাছটা এনে রাখা হয়েছে, এটা যেন বৃষ্টিতে করে না যায়।